নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত শাস্ত্রীতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় তুলা রাশি সাথী নক্ষত্র দেবগণ মহিষ যোনি। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি এমন এক নক্ষত্র নিয়ে আলোচনা করব যে নক্ষত্র সূর্যের থেকে তেইশ গুণ বড়, যে নক্ষত্র আমাদের পৃথিবী থেকে একাত্তর আলোকবর্ষ দূরে, যে নক্ষত্রের অধিপতি গ্রহ হচ্ছে রাহু এবং যে নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছেন স্বয়ং পবনদেব। তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনাদের কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশের মধ্যে প্রবেশ করি। আমার আজকের গবেষণার বিষয় সাথী নক্ষত্রকে নিয়ে। সাথী নক্ষত্র অবশ্যই তুলা রাশি যে সমস্ত নক্ষত্র আছে তার মধ্যে অন্যতম নক্ষত্র। তুলা রাশির ছ ডিগ্রি চল্লিশ মিনিট থেকে কুড়ি ডিগ্রি অর্থাৎ মধ্যবর্তী স্থানে তুলা রাশির পরিপূর্ণভাবে অবস্থান করছে এই সাথী নক্ষত্র। সাথী নক্ষত্রের প্রতীক অবশ্যই প্রবল হাওয়ায় উড়ন্ত চারা গাছ এবং অধিপতি গ্রহ রাহু। এরা দেবগণ হয়ে থাকেন। এদের যোনি মহিষ যোনি। এদের অধিপতি দেবতা পবনদেব। দশাকাল আঠেরো বছর, নারী অন্তনারী। এদের নব্যাংশের অবস্থান চারটি পদ, অর্থাৎ প্রথম পদ তুলা রাশির ছ ডিগ্রি চল্লিশ মিনিট থেকে দশ ডিগ্রি ধনু রাশির নব্যাংশ, দ্বিতীয় পাদ বা চরণ তুলা রাশির দশ ডিগ্রি থেকে তেরো ডিগ্রি কুড়ি মিনিট মকর রাশির নব্যাংশ, তৃতীয় পাদ বা চরণ তুলা রাশির তেরো ডিগ্রি কুড়ি মিনিট থেকে ষোলো ডিগ্রি চল্লিশ মিনিট কুম্ভ রাশির নব্যাংশে এবং চতুর্থ পাদ বা চরণ তুলা রাশি ষোলো ডিগ্রি চল্লিশ মিনিট থেকে কুড়ি ডিগ্রি মীন রাশির নব্যাংশ। এই সাথী নক্ষত্র যাদের মধ্যে তুলা রাশির সমস্ত গুণ লুকিয়ে থাকে। তুলা রাশি সমস্ত জীব সে জগতের বুকে, সে শয়তান হোক সে ভগবান হোক, সকলকে চিনতে পারে এই সাথী নক্ষত্র এবং তুলা রাশি। তুলা রাশির ভরপুর গুণ রয়েছে সাথী নক্ষত্রে। সাথী নক্ষত্রে বহু বড় বড় ব্যবসায়ী, বহু বড় বড় শিল্পপতি সমাজের বুকে দেখতে পাওয়া যায়। তারা অবশ্যই সাথী নক্ষত্র, কারণ সাথী নক্ষত্র সরল মানুষকে সরলভাবে নেয়, ভদ্র মানুষকে ভদ্রভাবে নেয়, শয়তানকে শয়তানের মতোই নেয়। কারণ সাথী নক্ষত্রের সিক্স সেন্স কাজ করে, অর্থাৎ এরা পূর্ব থেকে বুঝতে পারে কোন মানুষ কেমন চরিত্রের। এই সাথী নক্ষত্র আপনি কি করে বুঝবেন? যদি আপনার তুলা রাশি হয় এবং চন্দ্রের পাশে যদি পনেরো অর্থাৎ এক আর পাঁচ লেখা থাকে, তাহলে অবশ্যই আপনি জানুন দু হাজার একুশে আপনাকে কোন দিক থেকে সতর্ক থাকতে হবে। দু হাজার একুশ অবশ্যই আপনার সে সতর্ক কেনই বা থাকতে হবে।
আপনার মনে রাখা দরকার, যেহেতু আপনি স্বাতী নক্ষত্র, তাই অবশ্যই আপনার উন্নতি হয় বায়ুর বেগে। যেহেতু আপনার অধিপতি দেবতা পবন, তাই আপনার উন্নতিও হয় অবশ্যই হাওয়ার গতিতে। তাই আপনি যদি স্বাতী নক্ষত্র হন, তাহলে আপনি জীবনে সর্বাধিক সফলতা অর্জন করবেন, তা ধীর নয়, তা অতি দ্রুত গতিতে। এবং অবশ্যই যেহেতু আপনার অধিপতি দেবতা রাহু, তাই অবশ্যই মনে রাখতে হবে আপনি জীবনে অবশ্যই নানাভাবে সংগ্রামে অবতীর্ণ হবেন এবং ন্যায়দণ্ড আপনার হাতে থাকবে। এই স্বাতী নক্ষত্র যা অবশ্যই অনন্য নক্ষত্র আকাশের বুকে, তাদের কাছে দু হাজার একুশ নানাভাবে সতর্ক থাকতেই হবে। এর প্রধান কারণ হচ্ছে তুলা রাশির মধ্যে অবশ্যই আপনার বর্তমানে ধাইয়া চলছে। ধাইয়া কাকে বলে? ধাইয়া বলে অবশ্যই তুলা রাশি চতুর্থ শনির অবস্থান, তাকে বলে ধাইয়া। স্বাতী নক্ষত্রের অবশ্যই সতর্ক থাকতে হবে এই ধাইয়ার কারণে, কারণ যেহেতু আপনার অধিপতি গ্রহ হচ্ছে রাহু এবং দেবতা হচ্ছে পবন, তাই যা যে তাই শনির সঙ্গে রাহুর যেহেতু শত্রুতামূলক সম্পর্ক, তাই অবশ্যই আপনাকে সাবধানে থাকতেই হবে। কি কি বিষয়ে সাবধান এবং কোন কোন বিষয়ে সতর্ক? সতর্ক থাকতে হবে আপনাকে শারীরিক দিক দিয়ে। হ্যাঁ, স্বাতী নক্ষত্র তুলা রাশি যদি আপনি হন, আপনি অবশ্যই ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। আপনাকে সতর্ক কোন কোন দিয়ে থাকতে হবে আমি একে একে বলছি, আপনি জেনে রাখুন, বুঝে রাখুন এবং দু হাজার কুড়ি সেইভাবেই কাটাবেন। আসুন এবার জেনে নিই। হ্যাঁ, এক নম্বর আপনাকে সতর্ক থাকতে হবে শারীরিক দিক দিয়ে। শারীরিক দিক দিয়ে অর্থাৎ মস্তিষ্কের কোনো প্রবলেম, চোখের কোনো প্রবলেম, কোমরের কোনো প্রবলেম, পেটের কোনো প্রবলেম আসতেই পারে স্বাতী নক্ষত্রের। এবং আরেকটি যে অবশ্যই বিপদ আসতে পারে তা হচ্ছে আপনার গৃহ পরিবেশ, আপনার বাস্তু দোষ তৈরি হয়ে যাচ্ছে। এইরকমভাবে চতুর্থে অশুভ শনির অবস্থানের জন্য আপনি স্বাতী নক্ষত্র হয়, আপনার বাস্তুতে নানা সমস্যা দু হাজার একুশ ভোর লেগে থাকবে। তাই বাস্তুকে বন্ধনী দিয়ে দিন এখন থেকেই, যাতে বাস্তুতে কোনো সমস্যা না আসতে পারে। তার কারণ দু হাজার একুশ সাল ভোর যেমন আপনার শরীরে বিভিন্ন ধরনের সমস্যা আসবে, তেমন একইভাবে আপনার বাস্তুতেও নানা ধরনের সমস্যা আসবে। এছাড়া যে দিক দিয়ে আপনাকে সতর্ক থাকতে হবে তা হচ্ছে অবশ্যই রাস্তাঘাটে চলাচল। রাস্তাঘাটে চলাচলে আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে স্বাতী নক্ষত্র। তার কারণ আপনার যে কোনো ধরনের ভারী দুর্ঘটনা, এমনকি রক্তপাত, এমনকি অপারেশনের যোগও রয়েছে দু হাজার একুশে। তাই অবশ্যই আপনাদের এই তিনটি বিষয় সতর্কতা অবলম্বন করে দু হাজার একুশ কাটাতেই হবে। তবে অবশ্যই স্বাতী নক্ষত্রের কাছে অন্যান্য দিক অর্থাৎ অর্থ, অর্থাৎ কর্ম এবং অবশ্যই কর্মের বিস্তার, সামাজিক সম্মান, এই দুই এই তিনটির কোনো দ্বিধামত হবে না। অর্থাৎ আপনি ভরপুর অর্থ উপার্জন করতে পারবেন দু হাজার একুশে, কোনো সমস্যা আপনাকে স্পর্শ করতে পারবে না। আপনি অবশ্যই কর্মক্ষেত্রে বিদেশ যাত্রা এবং কর্মক্ষেত্রে শুভ ফলাফলের আশা করতেই পারেন দু হাজার একুশে, এবং শুধু আশা নয়, আপনার আশা বাস্তবে রূপান্তরিত হতে দেখবেন দু হাজার একুশে। কিন্তু অবশ্যই আমি যে তিনটি ব্যাপারে সতর্কতা করে দিলাম, শারীরিক শারীরিক যে দুর্ভোগ, বাস্তু দোষ এবং রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনা, অপারেশন, এই তিনটি বিষয়ে অবশ্যই সতর্ক থাকতে হবে স্বাতী নক্ষত্রকে দু হাজার একুশে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে, স্বাতী নক্ষত্রের জাতক জাতিকা যাদের চন্দ্রের পাশে পনেরো লেখা আছে তুলা রাশি, তারা অবশ্যই এই ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, কিছু কমেন্ট অবশ্যই করবেন এবং ছোট করে একটি লাইক দেবেন। এবং আবার বলি, আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিও আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি আমি ভিডিও শেষ করলাম।